এই দেখো বন্ধুরা, কতগুলো পাকা পটল। অনেকে খেতে জানো, আবার অনেকে খেতে জানো না বলে ফেলে দাও, কিন্তু এই পাকা পটল দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি হয়। পটলের বড়া, পটল বাটা, অনেক রকমেরই রেসিপি হয়। আজকে আমি একটু বাটা করব আর একটু বড়া করব। এই যে দেখো কি করি। প্রথমে পটলগুলোর থেকে আমি শাঁসটা বার করে নেব। একটা চামচ দিয়ে দেখো একদম এইভাবে। আর দেখো এই কাজটা করার আগে কিন্তু পটলগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, পরে তো আর ধোয়া যাবে না, ওই জন্য 4-5 বার করে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে পটলগুলোকে আস্ত। আমি ধুয়েই এই সাজির মধ্যে নিয়ে নিয়েছি যাতে জলটাও আর না থাকে, ঝরে যায়। আমি একটু বড়াও করব আর চেষ্টা করবো একটু বাটাও করার, দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো বন্ধুরা, পটল থেকে সব শাঁস আমি বার করে নিয়েছি। আর শাঁস বার করার সময় এই যে বীজগুলো আমি আলাদা নিয়েছি, এই যে এই বীজগুলোর থেকে আমি ভালো করে চটকিয়ে হাত দিয়ে হোক কোনো সাজির সাহায্যে হোক আমি বীজগুলো বাদ দিয়ে দেবো, আলাদা করে নেবো আর কি। এই বীজ থাকলে ভালো লাগে না, মুখে পড়ে। অনেকে দিয়ে দেয় বীজ শুদ্ধ, বেটে নেয় বা বড়া করে ফেলে, কিন্তু ভালো লাগে না, মুখে পড়লে খুব বাজে লাগে। এই যে আমি বাদ দিয়ে নিলাম। চলো তাহলে নিচে ঘরে গিয়ে বড়া করি, কি কি লাগে সেটাই দেখাবো। এই যে দেখো, বীজ থেকে আমি শাঁসটাও আলাদা করে নিয়েছি হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে। আর এই যে এটার থেকে একটু নিয়ে নেব, এখন আমি আগে বড়া করব। আর এটা একটু রেখে দেবো, ভাজা বলো আর বাটা বলো এটুকু করব পরে। আমি এটুকু নিয়ে নিলাম বড়ার জন্য। এবার বড়ায় কী কী লাগে দেখো, এটুকু থাক। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পাকা পটলটা কি বলো তো একটু বেশি মিষ্টি হয়, ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশিই দেবো। বড় 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ বেসন, মুচমুচে হওয়ার জন্য 1 চামচ সুজিও দিয়ে দিলাম, আর নুন। একসঙ্গে মেখে নিই, সব একসঙ্গে এই যে মাখিয়ে নিলাম। এবার গ্যাসে এই যে কড়াই বসিয়ে এবার একটু বেশি করে সাদা তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে বড়ার মতো করে দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে দিই, উল্টে দিয়েছি। জালটা খুব একটা জোরে দেওয়া যাবে না।
এভাবেই উল্টে পাল্টে তুলে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে এগুলো। এভাবেই সবগুলো পরপর ভেজে তুলে নেব। কি সুন্দর ফুলেছে দেখো, দিয়ে দিয়েছি। দেখো বড়াটা রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, ভীষণ মচমচে একদম। আর ফুলেছে দেখো কত সুন্দর। তেলটার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, এই যে, আর ফোড়ন দেবো কালো জিরে। এটাকে তোমরা পাকা পটলের ভাজা বলো আর বাটা বলো, একই রকম হবে। দেখো দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু রসুন কুচিও দেবো, লঙ্কা কুচি। আগেই তো বলেছি পাকা পটলটা একটু বেশি মিষ্টি হয়, ওই জন্য ঝালটা একটু বেশি দিলে ভালো। পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু একটু লাল লাল করে ভেজে নিই। হলুদ, নুন হয়ে গেছে। এবার এই পাকা পটলের শাঁসটা দিয়ে দেবো, যেটা আলাদা করে রেখেছিলাম। এসে আর একটু টানা একদম হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নিই। নিয়ে নিলাম বড়া আর এই যে ভাজা, আর টেস্ট করে দেখি। দেখো কতটা মচমচে হয়েছে। এবার থেকে পাকা পটল আর কিন্তু তোমরা ফেলে দেবে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থেকো। টাটা।